ভবানী একে একে সবার মাথায় প্রদীপের আলোর ছোঁয়া দিচ্ছে। রামকান্তর পিসেমশাই বলছে, মা ভবানীর কাছে প্রার্থনা করো সব সমীকরণ যেন আগের মতো মিলে যায়। ভবানী বলছে, তাই হবে পিসেমশাই, আমি নিশ্চিত মহারাজ জয়ী হয়ে ফিরবে। রামকান্ত বলছে, আমিও নিশ্চিত মহারানী, তুমি এই মহলের সব দায়িত্ব নিজে দেখে রাখবে। দেওয়ান মশাই বলছে, তবে এবার যাত্রা শুরু করা যাক। রামকান্ত বেরোতে গিয়েও আবার ফিরে আসে আর বলে, আপনারা সবাই রাজসভায় আসুন, একটা গুরুত্বপূর্ণ কাজ বাকি রয়েছে। রামকান্ত ভবানীর হাতটা ধরে রাজসিংহাসনে বসিয়ে দেয় আর বলে, দেওয়ান মশাই, সত্য পিসেমশাই, আমি আপনাদের সকলকে সাক্ষী করে এই রামকান্ত রাজা এই রাজসিংহাসনের ভার রাজরাজেশ্বরী রানী ভবানীকে দিয়ে যাচ্ছি। আমি যতদিন না পর্যন্ত মুর্শিদাবাদ থেকে রঘুনন্দনকে মুক্ত করে না নিয়ে আসছি, ততদিন এই রাজসিংহাসনের ভার সামলাবে রানী স্বয়ং। রামকান্ত বলছে, এই রাজসিংহাসনের ভার গ্রহণ করুন রাজরানী। ইন্দুবউ বলছে, ধন্য আমাদের রাজারানীর জুটি। সত্য বলছে, কান্ত দাদা তুমি একদম উচিত কাজ করেছ। পিসেমশাই বলছে, রাজরানীর মন নাটোরের জন্য যেরকম কাঁদে আর কারোর কাঁদে বলে তো আমার জানা নেই। ভবানী বলছে, আমি প্রাণ দিয়ে রক্ষা করব এই রাজসিংহাসনের মান, আপনি শুধু রঘু রাজাকে ফিরিয়ে নিয়ে আসুন। এদিকে শামশের খাঁ রঘুনন্দনকে নিয়ে হাসি ঠাট্টা করছে আর বলছে, ভাঙবে তবু মচকাবে না। রঘুনন্দন বলছে, রঘুরাজা মৈত্রকে সামান্য গ্রেপ্তার করে ভেঙে মচকাবে না এমন মায়ের সন্তান এখনও জন্মায়নি শামশের। শামশের খাঁ চিৎকার করে বলে, এই রঘুরাজা সওয়াল সামালকে। রঘুরাজা বলছে, একজন নাটোরের সুদক্ষ রাজরানী আর মহারাজ সিংহাসনে বসে আছে, তোমরা আমাকে আটক করে বেশি দিন রাখতে পারবে না। এদিকে শামশের খাঁ বলছে রঘুনন্দনকে কালকুঠুরিতে বন্ধ করে দিতে আর বলছে, নাটোরে যাব, রাজরানীকে দেখব, রাজরানী আমার। এদিকে ভবানী রাজসিংহাসনে বসে রাজ্য সামাল দেবে, তখন পিসি ঠাম্মা বলছে, একদম বাইরে বেরোবে না, মেয়ে মানুষ হয়ে রাজ্য সামলাতে যাচ্ছে। ঈশ্বরী বলছে, রাজরানীর জয় জয়াকার হবে, রাজত্ব সামলানো হবে, এদিকে যে আমার ঘর পুড়ল সেদিকে খেয়াল নেই। ভবানী বলছে, মহারাজ ফিরলেই কিছু একটা করা হবে। দেবীপ্রসাদের মা বলছে, সেই যখন পুরুষ মানুষকেরই দরকার তো ক্যাশের এত হুস্তুম ফুস্তুম, রাজসভা যদি সামলাতেই হয় তোমার খুড়োমশাই আছে, তিনি সামলাবেন। পিসি ঠাম্মা বলছে, বড় সাহস বাড়ছে তোমার। ভবানী বলছে, সাহস আমার কোনোদিনই কম ছিল না। মহারাজ আমায় দায়িত্ব দিয়ে গেছেন এই নাটোরের সুরক্ষা করার জন্য, তাই আমাকে এই দায়িত্ব পালন করতেই হবে। বিষ্ণুরাম বলছে, আমি মানি না, ভবানী তখন বলছে, যারা আপত্তি রয়েছে তাদের জন্য রাজার তরোয়াল রইল এই সিংহাসনে। ভবানী বলছে, খুড়োমশাই, রাজ আদেশ পরমাত্মীয় হয়ে না মানলেও তার শাস্তি কিন্তু একই। ভবানী তারপর খাজাঞ্চি মশাইকে বলে, সিংহ দুয়ার খুলে দিন, একে একে প্রজারা আসুক। এদিকে বিষ্ণুরাম প্রজাদের মধ্যে ভুলভাল কথা বলে তাদেরকে বিষিয়ে দিচ্ছে আর বলছে, শেষে কিনা মেয়েদের বশ্যতা স্বীকার করতে হবে তোমাদের, আর রানীমা রাজকর্মের বিষয়ে জানেনই বাকি। প্রজারা সবাই রাজসভায় গেলে ভবানী বলছে, মহারাজার অনুপস্থিতিতে এই নাটক রক্ষা করব আমি, রাজকার্য পরিচালনা করার দায়িত্ব আমার। খাজাঞ্চি মশাই বলছে, সবাই শুনেছেন, যার যা কষ্ট আছে রানীমাকে এসে শোনাবেন, তিনিই সমাধান করে দেবেন। প্রজারা তখন বলছে, আপনি চিকের আড়াল থেকে বেরিয়ে এলেন রাজরানী, এটা তো রাজ পরিবারের নিয়ম না। এইখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।